আমি পাবো না চিন্তা করছে আমি পাবো না আমার মারনে ভালোবাসবি কে হ্যাঁ কে ভালোবাসবে না আমি দিব না আমি তাকে তুই দিবে না কেন না দিব না

ইনশাল্লাহ তার দম বন্ধ করে দিন এই জালিমের গোলার মধ্যে ফাঁস লাগিয়ে দিন যেন তার শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যায় কিরে এই তোরা কয়জন আছে তার সাথে এ মেয়ে কি এই মহিলা কি তোদের সাথে কোনো অপরাধ করছে কোনো অন্যায় করছে নি জোরে বলবে না তোদের সবগুলো আমি আটকাই দিই তোদের বাফের কমতা আসেনি রুগী শরীর থেকে চলে যাওয়া ছেড়ে দেব তাহলে তো কথা তো বলতে হবে

দেখছেন ওরা দীর্ঘদিন ধরে কষ্ট দিচ্ছে আপনার কোন জায়গাতে আসছেন ভাই তোমাকে ছেড়ে শয়তান দিন কষ্ট দিচ্ছে এই তাদের স্বীকারোক্তির শুনলাম এই মহিলা যখন প্রথম তার পিরিয়ড হয় পিরিয়ডের নাপাক কাপড়টা সে যেখানে ফেলে দেয় পরিত্যক্ত জায়গায় ওই জায়গার মধ্যে ওই দিনগুলো এবং ওই রক্তগুলো ওই দিনগুলো খেয়ে ফেলে এভাবে তাকে প্রশ্ন দিচ্ছে দীর্ঘদিন ধরে এই জন্য যারা মা বোন যারা আছেন অবশ্যই এ ব্যাপারে আপনারা সেফ থাকবে যেখানে সেখানে এগুলো ফেলার জিনিস না এই খারাপ

হ্যাঁ আমি জানি না কিভাবে ঢুকলে তার শরীরে কেন ঢুকছো আমি জানি বল আমি জানি না কিছু তুই জানো সব জানো কিছু জানি বল কেন আমি কিছু জানিনা কথা বল সব মিথ্যা কথা

আপনি <ISTuktav> কি <Nicholka>

হଁ এ কি কি মন্ত্র করলে হবে না মন্ত্র করলে হবে না কি কি কติ করছ তুই মেয়ের বলতো এই কি কি কติ করছ যরবা কি কি কติ করছ তার এই পর্যন্ত তার শরীর Aisha কি কি করছ তার হ্যাঁ যরহাত করলে হবে না যরহাত করলে তোর কমতাদির কম আনি ঠিক আছে আমি জিন বলি কি আমার ভালোবাসা নাই হ্যাঁ তুই ভালোবাসবে তোদের জাতিকে মহিলাকে আমার কাউরে ভালো লাগে ভালো লাগে না ভালো লাগে না

যে আমারে শুধু মারত তাই নাকি তারপরে যে আমারে কি পরে

আপনার সাথে সম্পর্ক স্বামী স্ত্রী সম্পর্কে না দিব দুদিন এক সপ্তাহ খারাপ থাকে কেন করবো বিশ মিনিট কথা কইসি পাঁচ মিনিট ভালো কথা 15 মিনিট করছে।

ওই যে এটা রাস্তা আছে ওখান দিয়ে যাইতেছে তারপরে চোখ দেখে চোখ দেখে ভাবছি সুন্দর হইব পরে প্রতিদিন চোখ দেখতাম আর খবর নিছি যে বাসা কোথায় তারপরে পরে বাসায় গেছি পরে ওদের টয়লেটে স্থান করছি পরে দেখছি যে না সত্যি তো সুন্দর আমার আইডিয়া মিলে গেছে তারপরে ওরম পাগল ওর দেখে এত সুন্দর লাগছে মেয়েটা অনেক সুন্দর এত সুন্দর লাগছে আমার কাছে এক করে দিছি সারাদিন একা রঙে থাকতো আর আমি সাথ থাকতো শুধু থাকতাম ভালোবাসা দিতাম তার সাথে শুধু একা থাকতে দিতাম কারোর সাথে মিশতে দিতাম না তারপর আমার ভালো লাগে না কারোর সাথে সে মিলামেশা করলে শুধু কি তুই মিলামেশা করছো তার সাথে আমি কারণ আরেকজনও চাইতো তারাই আমি আসতে দিতাম না আমার ভালো লাগে রে তারপর আমি এই জন্য ওরে দিতাম না আমি কি আগে কষ্ট দিছি আমি কি আগে কষ্ট দিছি মেরে ওদের জাতিরই না মানুষ ছিল কে এই যে আরেকজন তাকে নিতে চাইতো আমাদের জাতি তোদের জাতি কিন্তু তোর তুই সেটাকে আমি দিতাম না আমি কেন দেব আমারে ভালোবাসি আচ্ছা ঠিক আছে আমার ভালোবাসার মানুষটা আমি কাউরে দেব না হ্যাঁ

মাথা থেকে পা পর্যন্ত তুই কি কোথাও গেট বা বান মারছ হ্যাঁ অনেক মারছি কোথায় কোথায় অনেক মারছি কোথায় কোথায় মাথায় মারছি মাথা কেন মারছ মাথায় মারছি যেন স্মৃতি শক্তি কমে যায় আর কোথায় মারছ না কমলে তো আমার জন্য ভালো হইতো না আর আর কোথায় মারছ বুকে মারছি বুকে কেন মারছ বুকে মারছি কষ্ট দিছি আর কোথায় মারছ আমারে বুঝিনা

হম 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 ওটান

চাঁদপুর কুলতানা হাজিগঞ্জ আপনি শোক বন্ধ করেন দেখেন কয়টা দেখা যায়